কয়টা বাজে? ইস, আচ্ছা অফ করে লাই, দরজাটা লাগাই। কেউ তো নাই, কেমনে যাই আম? রাস্তাটা তো অনেক ভয়ঙ্কর। আচ্ছা দেখি যাওয়া যাক। আচ্ছা আল্লাহ ভরসা, আগাই। ইস, রাস্তায় যদি কেউ পাইতাম অনেকটা ভালো হইতো। এই যে ভাইটারে পাইছি। ভাই যাইবেন? আচ্ছা চলেন যাই।
হ ভাই চলেন।
আচ্ছা তাহলে চলেন যাই।
ও ভাই, আপনি কি ভাই ভয় পাইতেছেন? সমস্যা নাই, আমি আছি না,
না না, অনেক ভয়ঙ্কর তো রাস্তাটা, সমস্যা। যাক দুজন মিলাই যাই একসাথে, চলেন।
চিন্তা করেন না ভাই, আমি আছি ভাই আপনার।
এই কি দেখা যায়? এই কি কি ভাই?
কই কি ভাই, আপনি ভয় পাইেন না, আমি আছি।
ও এই হুম
এ অনেক ঘোরাঘুরি হইলো ভাই, অনেক খাওয়া দাওয়া হইলো, ভরপুর পেটটা ভরপুর ভাই।
মা
আল্লাহ আল্লাহ ভাই, এ ভাই, এ ভাই, কি হইছে ভাই আপনার?
মানুষ হয়ে গেছে।
ও ভাই, এ ভাই, পানি ছেড়ে দি।
হয় পানি দি।
আল্লাহ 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 আল্লাহ, এ ভাই, কি হইছে ভাই?
এই লোকটা সুস্থ হয়েছে মনে হয়। ইস রে, দেখে আমার একটা আসিস। ভাই কি হইছে?
আমি এনুকে ভাই, এনু তো একটা ভূত আছিন।
এ ভাই,
আমি এনুকে ভাই, ভাই
আচ্ছা আচ্ছা চলেন, ব্যাপার না।
চলুন চলুন চলুন।
একটা ভূত আছিল ভাই, ভাই এনু একটা ভূত আছিন ভাই, সাদা
এইগুলা দেখে আমি ডরাই লাগে মিয়া।
তোর ভাই, আমরা তো
আসিন ভাই, আসিন
আমরা সবসময় ইন্দা
আছি ভাই,
ভূত আসিন ভাই।
চলাচল করি।
ভাই কিছু দেখলাম
ভাই আমার আমার খামচি দিছে ভাই।
আরে ভাই কিছুই আছে না,
আমরা ধরেন তো ভাই, আপনি মিশা কথা কিছু দেখে ভাই ডরাইছেন ভাই।
ভাই ভাই বিশ্বাস হইতাছে না আপনার ঘরে, আমার খামচি দিছে ভাই।
আরে কিছুই ছিল না,
আসিল ভাই, আসিল ভাই, গলা টিপা ধরছে আমারে, খামচি মারছে ভাই।
কিচ্ছু না। ধর মিয়া, আজের আলাপ।
আজাইরা না ভাই, আসিল ভাই, আসিন ভাই, আসিন ভাই।
আমরা ইন্দা সবসময় যাতায়াত করি, কিছু নাই। আপনি বিশ্বাস করুন নাই।
এই এই যে একটা থাপড়া মারছে ভাই পিছে ভাই, মারছে তো ভাই, আমি দেখছি।
কই তারপরে মারছে, আমি তো কেউ দিই না। আর আপনার মনের ভুল, আপনার মনের ভুল।
দেখুন দেখুন আপনি দেখুন। আরে ভাই
ধর মিয়া, আপনার যাইতামই না।
ভাই দেখুন ভাই, এই ভাই কিছুই বিশ্বাস করলো না ভাই। ভাই আপনি বিশ্বাস করতেন না ভাই। ও আল্লাহ গো, ও আল্লাহ।